অনেক বেশি মিস করছি আমার ঘরের এই নার্সারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সেই জানুয়ারি মাস থেকে আপনারা সবাই আমার সাথে ছিলেন। সেই বীজ থেকে ছোট ছোট গাছ চারা বানানো, বাচ্চা বানানো, সেগুলোকে বড় করা, কন্যাদান করে অন্যের ঘরে পাঠানো। আমার ঘরের এই বড় নার্সারিটি জানুয়ারি থেকে এই মে মাস পর্যন্ত, মিডল মে পর্যন্ত নার্সারি ছিল। এখন সেই নার্সারিটি কোথায় রে ভাই? সম্পূর্ণ উইন্ডো সেল ফাঁকা, এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ উইন্ডো সেলটি ফাঁকা। আমার ডাইনিং টেবিলটি একদম ফাঁকা, কারণ যা গাছ ছিল আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে সব বিলিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ আমি আজকে এই জন্যই ভিডিওটি করছি যে আমার নার্সারির সর্বশেষ যে গাছগুলো জানি না কাদের ভাগ্যে জুটবে, ভাবলাম হালকা কিছু গাছ আছে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, যদি কারো প্রয়োজন হয় হয়তো নিতে পারবেন। আপনারা দেখেছিলেন আপনাদের জন্য আমি তৃতীয় ব্যাচে, তৃতীয় মানে 3 নাম্বার বার বলা চলে, তৃতীয়বার আমি হাজারি লাউয়ের চারা করেছি। এই হচ্ছে লাস্ট ব্যাচ, যেখানে আমি 10টি গাছ করেছিলাম, যার ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি গাছ রয়েছে হাজারি লাউ। আর এই একটি ছোট মাত্র বের হয়েছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা এই হাজারি লাউগুলোকে অর্ডার করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের পোস্ট করে দিব। আর এই লাউগুলো চলে যাওয়ার পর যদি কারো ভাগে এই লাউটি থাকে, আমি এত ছোট অবস্থায় দিব না, আমি জুন মাসের 1 তারিখে এই লাউ গাছটি দিব। সো কারো যদি প্রয়োজন হয় ঝটপট করে লাস্ট ব্যাচের এই হাজারি লাউ আপনারা অর্ডার করতে পারেন। যারা নতুন দেখছেন আজকে ভিডিওটি, labonykitchen.co.uk আমার ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবেন হাজারি লাউ কোনটি, যেটাকে অনেকে আর্মি লাউ বা ক্ষেত লাউ বলে থাকে। তো এই হচ্ছে ভাই সর্বশেষ আমার 6টি লাউ রয়েছে, 4টি অলরেডি চলে গেছে। আর যা রয়েছে তা হচ্ছে এই যে বাস্কেট অফ ফায়ার, আর এই যে বাস্কেট অফ ফায়ার, দুটি বাস্কেট অফ ফায়ারের পট রয়েছে। আমার কাছে 60টি দেশি নাগা ছিল আমার নিজের জন্য, যার থেকে 6টি আপনারা নিয়ে নিয়েছেন। আর এই যে একটি পটে একটি রয়ে গেছে, কারো প্রয়োজন হলে অর্ডার করতে পারেন। তবে এই যে দেশি নাগা, এটাও আমি জুন মাসের 1 তারিখের আগে পাঠাবো না। আমার ইচ্ছে আছে সবাই যত বড় বড় গাছ পেয়েছে আপনারা যদি নেন, এই যে দেশি নাগা আর এই হাজারি লাউটি আমি বড় করে আপনাদের দিব, যতটা বড় এই হাজারি লাউ। আর রয়েছে 3টি মাত্র লাল ডগার পুঁইশাক, আর রয়েছে 3টি মাত্র লাল ডগার পুঁইশাক। আমি আবারও আপনাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ নার্সারির এই অল্প কয়েকটি গাছই রয়ে গেছে।
কারণ আমার নার্সারিতে ভাই আর তেমন কিছু নেই। এর আগে যেসব গাছ ছিল সব অলরেডি আপনারা আমার কথা মতন, আমার কথার উপর ভিত্তি করে সময় মতন নিয়ে নিয়েছেন। আর এই হচ্ছে সেই গাছগুলো, তিনটি জিম্বাবুয়ে ব্ল্যাক অলরেডি এগুলো আপনাদের আমানত। এই হচ্ছে হাজারী লাউ আপনাদের আমানত, বাস্কেট অফ ফায়ার, দুটি লাল ডগার পুঁইশাক, আর এই সবগুলো চাল কুমড়া, এগুলো এখন সব আপনাদের আমানত। যা হচ্ছে আমি আপনাদের ইনশাল্লাহ যেভাবে কথা দিয়েছিলাম, আপনারা বৃহস্পতিবার সকালবেলায় এগুলো কিনেছেন। আমি বলেছিলাম শুক্রবার পোস্ট করলে আপনারা কিন্তু শনি রবিবার পাবেন না, যেহেতু শনিবার রবিবার পোস্ট হয় না, আর মানডে যেহেতু ব্যাংক হলিডে, আমি টিউসডেতে মঙ্গলবার পাঠাবো, সেই অনুযায়ী আপনাদের এই গাছগুলো কিন্তু মঙ্গলবারই পাঠানো হবে। যেভাবে কথা দিয়েছি, এই যে দেখেন যারা যারা অর্ডার করেছেন ইনশাল্লাহ সবার অর্ডারের পেপার কিন্তু এই যে আমার কাছে রেডি দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এগুলো সব আমার প্রিন্ট করা আছে, আমি এগুলোকে মঙ্গলবার আপনাদের কাছে পাঠাবো। এই যে দেখেন, সো আপনারাও যেভাবে কথা দিয়েছেন কথা রেখেছেন, আমিও যেভাবে কথা দিয়েছি চেষ্টা করেছি কথা রাখতে। আমার পুরো বাড়িতে এখন কিন্তু একদমই ফাঁকা, নার্সারি একদমই ফাঁকা, কোনো গাছ নেই আলহামদুলিল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমার গার্ডেনের সফল ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব একটি একটি করে, যে কিভাবে আমি এত চমৎকার এই মে মাসেই ঝাঁকে ঝাঁকে কি এমন খাদ্য দিয়েছি যে ঝাঁকে ঝাঁকে এইরকম সিম হয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো গাছটি ভরা, পুরো পটটি ভরা। এই যে দেখেন পুরো পটটি ভরা কিন্তু সিম, দেখলেই মনে হয় একদম রুই মাছ দিয়ে অথবা মৃগেল মাছ দিয়ে, ভাইরে ভাই যেই মাছই হোক না কেন আলু সিম দিয়ে ঝোল খাই, কিন্তু না, এই বছরে যেহেতু আমার এটা প্রথম ফলন এই খাটো জাতির সিমের, তাই আমি চিন্তা করেছি আগে বীজ রাখবো, তারপর হচ্ছে এগুলো খাবো ইনশাল্লাহ। সামার ভরে যদি ফলন হয় বীজ আগে রাখবো, তারপরে হচ্ছে খাবো। শুধু দেখেন সফলতা দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা যে গাছ নিয়েছেন খাটো জাতের গাছ নয়, আমি আপনাদেরকে দেশি সিমের চারা দিয়েছি, যারা নিয়েছেন যার ফলন অধিক হয় সামার ভরে আপনারা পাবেন ইনশাল্লাহ। শুধু আপনারা সময় মতন সময়ের উপযোগী খাদ্যগুলো দিবেন। শুরুতেই নাইট্রোজেন বুস্ট করবেন, তারপরে পটাশিয়ামটা দিবেন, এরপর থেকে শুরু করবেন লিকুইড যে TSP সেটা দেওয়া। এই যে দেখেন সম্পূর্ণ সোফার পেছনে সামনে সম্পূর্ণ উইন্ডো সেল ফাঁকা, এখন যা দেখছেন সব হচ্ছে আমার নিজের। এই যে দেখেন আল্লাহর রহমত কিভাবে ঝাঁকে ঝাঁকে ঝাটকা কারেন্ট জালে আটকা, আপনারাই বলেন হয়েছে কিনা। আমার পুরো উইন্ডো সেল ফাঁকা, এখন শুধু আমার নিজের গাছ, এই গাছগুলোকে আমি বাহিরে দিব। আসলে সময় পাচ্ছি না, যেহেতু নার্সারিটা সর্ট আউট করার প্রয়োজন ছিল, তাই নার্সারিটা আমি আগে সর্ট আউট করলাম, তারপরে শুক্র আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুরো টেবিল, পুরো উইন্ডো সেল এখন ফাঁকা।
শুধু এইটুকুই বলবো, আপনাদের যাদের প্রয়োজন আছে সীমিত সংখ্যক দুটি বাস্কেট অফ ফায়ার, একটি দেশি নাগা, দুটি লাল ডগার পুঁইশাক আর হচ্ছে 6টি মাত্র হাজারি লাউ। আপনারা যদি অর্ডার করেন আমি টিউসডেতে আপনাদের এই গাছগুলো সবার অর্ডারের সাথে পোস্ট করে দিব, কথা দিচ্ছি। তবে হ্যাঁ, যে দেশি নাগাটা আপনারা অর্ডার করবেন জুনের 1 তারিখে পোস্ট করব, নির্দিষ্ট একটি সাইজ হওয়ার পর। আর ছোট লাউটি যদি কেউ অর্ডার করেন, ছোট মাত্র যে চারাটি, সেটাও আমি জুন মাসের আগে দিব না। বাকি যে 5টি রয়েছে লাউ গাছ, সেগুলো যদি আপনারা অর্ডার করেন বাকি অর্ডারের সাথে আমি টিউসডেতে পোস্ট করে দিব, এইটুকুই বলতে পারছি। আমি চাচ্ছি আমার আঙ্গিনাটি যেমন আপনার সবুজে সবুজে ভরে উঠছে, আপনারা তো জানেন এবছরের প্রথম লাউ শাক কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, তাই নিচের দিকে কোনো লাউ পাতা নেই, মাচার উপরে উঠেছে আলহামদুলিল্লাহ, লাউও ধরে গেছে। আমার সেই সিক্রেট খাদ্যটি পেয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আরও একটি জিনিস যেটা না দেখালেই না, আর সেটা হচ্ছে আমার সেচি শাকের বেড। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন 2019 থেকে এই বেডে সেচি শাকের সফলতা যেমন দিয়ে আসছে, এবছরও কিন্তু দিয়েই যাচ্ছে। ভিডিওটি আর বাড়াচ্ছি না, সুযোগ দিচ্ছি আপনাদের হাতেও মোবাইলটি নেয়ার আর ঝটপট করে অর্ডার করে দিতে। যদি আপনাদের প্রয়োজন হয় লাস্ট লাবণী কিচেনের labonykitchen.co.uk সেখানে যাবেন, তারপর আপনারা কিন্তু গাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমার কাছ থেকে এবছর কোনো গাছ পাননি, প্লিজ আপনারা মন খারাপ করবেন না। এখন হচ্ছে মে মাসের একদম মিডল সময় চলছে, আজকে হচ্ছে মে মাসের I think আজকে 24 তারিখ। আপনারা যদি এখনও পর্যন্ত কিছু কিছু সীমিত সংখ্যক গাছপালার বীজ আছে, আমি আপনাদের বলে দিচ্ছি অনায়াসে আপনারা ফলন পাবেন। যার ভিতরে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আমাদের দেশীয় সিম। এখনও যদি সিম লাগান অবশ্যই চেষ্টা করবেন আমার ওয়েবসাইট থেকে যদি নিতে হয় তাহলে তো নিলেন, আর যদি আমার ওয়েবসাইট থেকে না নেন আপনাদের কাছের বন্ধুবান্ধব আশেপাশে যারা এই দেশে ইউকেতে ফলন করেছে সেই বীজগুলো কালেক্ট করতে, তবেই আপনারা এই সামারে অনায়াসে সিমের ফলন পাবেন। করলার বীজ যদি লাগান, চাল কুমড়ের বীজ যদি লাগান, আপনারা অনায়াসে অনায়াসে এখন গাছ করতে পারবেন। শশার বীজ তো আপনাদের যারা আমার কাছ থেকে চারা পাননি আমার ওয়েবসাইটে গিয়ে labonykitchen.co.uk সেখান থেকে বীজগুলো নিতে পারেন। অনায়াসে লতালো বীজগুলো থেকে আপনারা সামারে ফলন পাবেন, কারণ এটাই হচ্ছে মুখ্যম টাইম আপনাদের এই বীজগুলো করার। আমরা জানুয়ারি থেকে করতে করতে এত বড় হয়ে গেছে, পোস্ট করার জন্য আমাকে আগে থেকে করতে হয়েছে। কিন্তু আপনারা যদি সিমের গাছ, শশার গাছ, চাল কোমরের গাছ, করলার গাছ এখন করেন, অনায়াসে আপনারা ফলন পাবেন। যদি আপনারা এখন লাউয়ের বীজ দিয়ে দেন, আগামী 7 দিনে গাছ চলে আসবে। সামারে আপনারা ভুড়ি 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 লাউ পাবেন, এটা আমার গ্যারান্টি। 120 দিনে লাউ হয়, তার মানে বুঝতেই পাচ্ছেন এদেশে কিন্তু জুলাইয়ের লাস্ট উইকের আগে কেউ লাউ পায় না, অগাস্টের ফার্স্ট উইক থেকে শুরু হয়। সো সেই হিসাব করে আপনারা এখনও সময় আছে বীজ নিতে পারেন। আল্লাহ হাফিজ।